এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
আমার রসুল যখন কোরআন নাজিল হচ্ছিল তিনি আওড়াচ্ছেন, বারবার মুখস্থ করার চেষ্টা করছিলেন। আল্লাহ বলছেন, আপনার জিহ্বা এত নড়ানোর দরকার নাই, আমি আল্লাহ নিজে আপনার সিনার মধ্যে জমা করে দেব। কোরআন মুখস্থ করতে চাইলে মুখস্থ করা সম্ভব না। আল্লাহ যে সিনাটাকে কবুল করেছেন সেই সিনায় কোরআন থাকে। তাহলে এখন বলুন, যে দুজন ছাত্রকে আমরা আজকে পাগড়ি পড়ায় দিলাম, ওটা কি সাধারণ বান্দা না আল্লাহ তাআলা সিলেক্ট করেছেন? নির্ধারিত। ওই সিনায় আমি আল্লাহ কোরআন সংরক্ষিত রাখবো। আল্লাহু আকবার বলেন। আমরা সন্তান দুটোর জন্য দোয়া করি এবং আমাদের সন্তানের জন্য প্রস্তুতি নিয়ে রাখি। হাফেজের বাপ হন, অনেক বড় লাভ আছে। সম্মানিত ভাইয়েরা, এমন যুগে আমরা এসেছি, সন্তান হয়ে নিজের মাকে গলা টিপে হত্যা করে সেই সন্তানটাকে আবার সেই মাকে ডিপ ফ্রিজে রেখে ডাকাতির অভিনয় করে মানুষকে ডেকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিচ্ছে আমার মাকে ডাকাতরা মেরেছে। সম্মানিত ভাইয়েরা, এর পেছনের নেপথ্যে বিভিন্ন কথাই আসতে পারে। সামাজিক কিছু কারণ, নারী পুরুষের অবাধ মেলামেশা, যৌনাচার, পাপাচার, নারীর ফাঁদে পড়ে যাওয়া, পুরুষের ফাঁদে নারী পড়ে যাওয়া এবং এগুলোকে উস্কায়া দেওয়া, এবং আরেকটা হচ্ছে এখন জুয়া আধুনিক স্টাইলে চলে, অনলাইনে মোবাইলে জুয়া খেলে। বিভিন্ন বিবিধ কারণে আপনার সন্তান মুহূর্তের মধ্যেই খুনি হয়ে যাচ্ছে, সন্ত্রাসী হয়ে যাচ্ছে, বিপদগামী হয়ে যাচ্ছে। আজকে আমরা কোন সময় একত্রিত হয়েছি? যে সময় নিজের মাকে খুন করতে দ্বিধা করছে না, নিজের বাবাকে খুন করতে দ্বিধা করছে না। কেন? অপসংস্কৃতির আগ্রাসন এগুলোকে শেষ করে দিচ্ছে। অপরদিকে আমার দেশে যারা সমকামী, পায়ুকামী, লিভ টুগেদারে বিশ্বাসী, যারা বউদের উলঙ্গ করে নাচানাচি করায়, জেনার দিকে উস্কায় দেয়, সেই লোকগুলোকে আবার উপদেষ্টা পরিষদের সদস্য বানানো হচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। মোস্তফা সরওয়ার ফারুকী তার প্রতিটি নাটক সিনেমার মূল উপজীব্য হচ্ছে যৌন সুরসুরি দেওয়া, আকাম কুকামে উৎসাহ দেওয়া। এই সমস্ত অপকর্মের দৃশ্য আমরা দেখে আসছি এই দীর্ঘ 53 বছর। কেউ 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর, আর মঈনুদ্দিন ফখরুদ্দিন কয়েক বছর। এই মিলেই সবাই আমরা দেখলাম দেশ চালালো মুসলমান, কিন্তু ইসলাম দিয়ে চালায় নাই, দুনিয়া দিয়ে চালাইছে। আমরা আর এরকম ধোকাবাজদের খপ্পরে পড়তে চাই না। যারা মুসলমান তারা ইসলাম দিয়ে চালাবে, কিন্তু মুসলমান ইসলাম দিয়ে চালায় না মানে সে ধোকাবাজ মুসলিম, সে মমিন মুসলিম নয়, প্রকৃত মুসলিম নয়। অতএব সব কিছু দেখা শেষ, আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। আজকে কোন সবাইকে রাজি আছেন? সবাইকে রাজি আছেন? আল্লাহ কবুল করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, মাহফিল কমিটি মাদ্রাসা কেন্দ্রিক একটা মাহফিল। এই মাহফিলটা প্রত্যেক বছরই হয় না? প্রত্যেক বছর হয়, এবছরও হচ্ছে। আপনারা বেজার না খুশি? সবাই খুশি হয়েছেন তো? এদেশের মসজিদ মাদ্রাসা মাহফিল সরকার টাকা দেয় না জনগণ টাকা দেয়? জনগণ। আর 16 বছর বন্ধ করছে কারা? সরকার। তাহলে যে দায়িত্ব সরকারের, সরকার সে দায়িত্ব তো পালন করেই নাই, বরঞ্চ জনগণ তাদের টাকা খরচ করে মাহফিল করলো। থানার কাছে কমিটি যেতে আসতে জুতার তলাও ক্ষয় হলো। কি সময় আমরা পার করেছি, আমরা একটা মুক্ত নিঃশ্বাস ছাড়তে পারছি এই মুহূর্তে, বলি আলহামদুলিল্লাহ। দোয়া করেন আগামীতে যেন এমন পরিবেশ হয়, মাহফিল মসজিদ মাদ্রাসা সব সরকারি টাকায় হবে। জোরে বলি ইনশাআল্লাহ। এমন একটা দিন আসুক, সবাইকে আপনারা চান না? কিন্তু আজকে যেহেতু আসে নাই দিন, সবার কাছে একটু আবদার করব। চাওয়া তো খুব কষ্টের কাজ। আমি একটু আপনাদের কাছে মাদ্রাসার জন্য একটু যদি চাই, প্রথমেই কষ্ট নেবেন, রাগ করবেন? এটাও তো একটা আর্থিক ইবাদত। কিছু ব্যাগ নিয়ে আপনার কাছে যাবে, যে যা পারি আমরা 2, 4, 10, 20, 50, সম্মানিত ভাইয়ের, একটা মেহমান গেলে 1 কেজি গোশত কিনতেও 700 টাকা লাগে। চার আপ্যায়নে বসেছেন, 200-300 টাকা খরচ হয়ে যায়। একটা লোক বিড়ি খেলেও দিনে 20 টাকা যায়। বিড়ি খাওয়া তো সুন্নতে মুআক্কাদা। আচ্ছা, যাই হোক, না একটু কমই খেলেন, যে যা পারি আমরা একটু দিল থেকে। ব্যাগ আসতেছে, 2টা মিনিট আমি সময় দেব, এরপর আমরা যথারীতি আমরা আলোচনার দিকে চলে যাব। যে যা পারে আমরা সবাই দেব। জিকির করি সুবহানাল্লাহ। হ্যাঁ, ভলেন্টিয়াররা একটু দ্রুত গতিতে, যেন কেউ না টের পায়, কেন বিশৃঙ্খল পরিবেশ যেন না হয়। দ্রুত গতিতে হাত রেডি করেন, পকেট রেডি করেন, অন্যের পকেট না নিজের পকেট। হ্যাঁ, কারো কাছে যদি কিছু নাও থাকে, যদি পকেটে বিড়ি থাকে বিড়িও দেন, তবুও দেন। দেওয়ার আধিক্য গুরুত্ব বোঝাতে নিয়ে আমি এই কথা বলেছি, আবার এটা করবেন না। জিকির করেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লোক সংখ্যা খুব কম হয়ে গেছে, ভলেন্টিয়ার এত কম কেন? এই তো বিরক্তির কারণ হয়ে যাবে। একটু নিজ উদ্যোগে আরো কিছু লোক নামেন না, যে যা পারেন সবাই দেবেন। সবার হাত দ্রুত করুন, চালু করুন। জিকির করি লা ইলাহা।